হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, তো আজকের এই ভিডিওতে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং আনন্দ পাবেন, ঠিক আছে? তো আমি এতদিন জানতাম যে মন্ত্রের ভুল ব্যাখ্যা প্রদান করা হয়, কিন্তু আজকে একটি ভিডিওতে দেখলাম যে পুরো মন্ত্রটাই ভুল, আর সেই ভুল মন্ত্র জনসাধারণকে মানে সাধারণ ভক্তকে শিক্ষা দেওয়া হচ্ছে, শিখানো হচ্ছে। সেই মন্ত্রটা কি আমরা একবার শুনে নেই।
হাতে এবার তিনবার তালি মারতে হবে আর বলতে হবে ডালে কৃষ্ণ পাতায় হরি সরকৃষ্ণ পত্র তুলি। লক্ষ্য রাখতে হবে এই আঙ্গুলটা কিন্তু নাগানো যাবে না, এই দুই আঙ্গুল দিয়ে এইভাবে তুলসীর পাতা তুলতে হবে। রাধে রাধে।
ডালে কৃষ্ণ পাতায় হরি, সরকৃষ্ণ পত্র ছিঁড়ি বা পত্র তুলি, এরকম আপনিও মন্ত্র তৈরি করতে পারেন। মূলে কৃষ্ণ ডালে হরি, সরকৃষ্ণ পত্র তুলি, নিতাই গৌর হরিবোল। তো আসলে এরকমটি করা উচিত নয়। জানি না এই মন্ত্র তিনি কোথায় পেয়েছে। যখন আমরা কোনো মন্ত্র উচ্চারণ করব সেটা যেন শাস্ত্রে থাকে, সেই মন্ত্রই আমাদের উচ্চারণ করা উচিত। যেমন তুলসীর পাতা তোলার মন্ত্র স্কন্দ পুরাণ, পদ্মপুরাণ সেখানে প্রদান করা হয়েছে, আর সেই অনুসারে আমাদের সেই মন্ত্র উচ্চারণ করা উচিত। তুলসী প্রদক্ষিণ করার সময় কি মন্ত্র বলতে হয়, তুলসীতে জল অর্পণ করার সময় মানে জল দেওয়ার সময় কোন মন্ত্র উচ্চারণ করতে হয়, তুলসী দেবীকে প্রণাম করার সময় কি মন্ত্র উচ্চারণ করতে হয়, এই সমস্ত মন্ত্র শাস্ত্রে দেওয়া আছে। এখন নতুন নতুন মন্ত্র তৈরি করে যদি জনসাধারণকে শিক্ষা দেওয়া হয় সেটা মস্ত বড় অপরাধ। এরকম অপরাধ কেউ করবেন না। যিনি এই ভিডিওটি বানিয়েছেন এবং যিনি এটা শিক্ষা দিচ্ছেন, যদি আমার এই ভিডিওটি তার কাছে যায়, আপনারা দয়া করে এই ভুল শিক্ষা মানুষকে প্রদান করবেন না। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারে, তাহলে সঠিক কোনটা? এই সঠিক মন্ত্রগুলো এখন আমি ভিডিওতে আপনাদের সামনে প্রদান করছি। তুলসী প্রণাম মন্ত্র। ওম বৃন্দায় তুলসী দেব্যয় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবতী নমো নমো। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবীর উদ্দেশ্যে আমার পূর্ণ পূর্ণ প্রণতি নিবেদন করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আমাদের ভক্তি প্রদান করুন। তুলসী আরতি, অর্থাৎ ভক্তগণ তুলসী দেবীকে আরতি করার সময় এই প্রার্থনাটি কীর্তন আকারে করে থাকেন। নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী নম নম। রাধাকৃষ্ণ সেবা পাব এই অভিলাষী, যে তোমারও শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করতারে বৃন্দাবনবাসী, মোরো এই অভিলাষ বিলাসকুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদনধর সখীর অনুগত কর, সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী। দীনকৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। যদি আপনি এই কীর্তনটি অর্থাৎ এই প্রার্থনাটি কীর্তন আকারে করতে না পারেন, তাহলে আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনি এটি কীর্তন আকারে পাবেন, সেই সুরে আপনি কীর্তন করতে পারবেন। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যদি না পান ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি দিয়ে দিব। তুলসী প্রদক্ষিণ মন্ত্র। জানি কানি চপাপানি ব্রহ্মহত্যা দিক্কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। অর্থাৎ যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে, তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম, এমনকি ব্রহ্মহত্যা পাপও বিনষ্ট হয়ে যায়। ওম গোবিন্দ বল্লভং দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নানপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। অর্থাৎ শ্রী গোবিন্দের প্রিয়তমা জগৎজননী, সকল ভক্তবৃন্দের চেতনা প্রদায়িনী এবং শ্রীকৃষ্ণে ভক্তি প্রদায়িনী শ্রীমতী তুলসী দেবী, আপনাকে আমি স্নান সেবা নিবেদন করছি। তুলসী পত্র তোলা বা চয়ন মন্ত্র। ওম তুলসী মৃতম জন্মাসি সদাতম কেশব প্রিয়া কেশবার্থে চিহ্নামিতম বরদা ভব শুভনে। অর্থাৎ হে তুলসী, অমৃত থেকে আপনার জন্ম, আপনি নিয়ত ভগবান শ্রী কেশবের অতি প্রিয়। এখন শ্রী কেশবের পূজার উদ্দেশ্যে আপনার পত্র ও মঞ্জুরি আমি সংগ্রহ করছি, কৃপা করে আমাকে বর প্রদান করুন। তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র। চয়নত ভব দুঃখম চ যৎ হৃদি তব বর্ততে তৎক্ষমস্ব জগৎমাত বৃন্দা দেবী নমস্তুতে। অর্থাৎ হে তুলসী দেবী, আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। হে জগৎমাতা, আপনার পত্র ও মঞ্জরি চয়নকালে যদি আপনার হৃদয়ে দুঃখের উদ্ভব করে থাকি, তবে কৃপা করে আমাকে ক্ষমা করুন। এভাবে তুলসী দেবীকে প্রণাম করা, তুলসী প্রদক্ষিণ করা, তুলসী দেবীকে জল অর্পণ করা এবং তুলসী দেবীর পাতা চয়ন করার সময় মানে পাতা তোলার সময় এই সঠিক মন্ত্র উচ্চারণ করুন, না হলে তুলসী দেবীর কাছে মহা অপরাধ হয়ে যাবে। আর তুলসী দেবী হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়। তুলসী দেবীর পত্র ছাড়া শ্রী গোবিন্দ কোনো সেবাই গ্রহণ করেন না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে সঠিক মন্ত্র শিখুন, সঠিক মন্ত্র অন্যকে শেখান, যেন সঠিক মন্ত্র এবং সঠিকভাবে সেবা করে ভক্তগণ লাভবান হতে পারে, এই জড়জগতের বন্ধন মুক্ত হয়ে ভগবানের ধামে গমন করতে পারে। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওতে লাইক দিবেন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট আকারে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।